মানুষের মধ্যে একদম বিচ্ছেদ আপনি করতে পারবেন, জলের মতো সোজা বিচ্ছেদ কিন্তু আজকে আমি দেখাবো। তন্ত্র পারে না এমন কোনো জিনিস কিন্তু এখনও হয়নি, মনে রাখবেন। যে জিনিস আমরা সোজাভাবে করতে পারি না বা অন্যভাবে কোনোভাবেই করা সম্ভব নয়, সেই কাজ কিন্তু তন্ত্র মন্ত্র দিয়ে অত্যন্ত সহজভাবে কাজটা করতে পারি। তার জন্যে দেখুন, তন্ত্রমন্ত্র পৃথিবীতে কিন্তু এখনও বেঁচে আছে। কারণ তন্ত্রমন্ত্র যদি মিথ্যে হতো, যদি কাজ না হতো, তাহলে জানবেন একটা সময় এটা কিন্তু বন্ধই হয়ে যেত। কারণ মিথ্যা জিনিস বেশি দিন থাকে না বা বেশি দিন চলে না। তো তন্ত্রমন্ত্রের প্রয়োগ যদি আমরা সঠিকভাবে করতে পারি, যদি ঈশ্বরের নাম করে আমি তন্ত্রমন্ত্রের প্রয়োগ করি, তবে রেজাল্ট কিন্তু 100-এ 100% পাওয়া যায়। এটাই কিন্তু তন্ত্রমন্ত্রের বিশেষ বৈশিষ্ট্য। তো আজকে আমি খুব সোজাভাবে আপনারা কিভাবে বিচ্ছেদ করবেন দুজন মানুষকে, দুজন মানুষের সম্পর্ককে মোট কথা আপনাকে ভাঙতে হবে, দুজন মানুষকে পুরোপুরি আলাদা করে দিতে হবে, যাতে তারা একে অপরের মুখ না দেখে, একে অপরের সাথে কোনো যোগাযোগ না থাকে, একে অন্যের রাস্তাটা যেন আলাদা হয়ে যায়, অর্থাৎ তাদের মধ্যে সোজা কথায় কোনো সম্পর্ক যেন না থাকে। কারণ এই দুইজনের সম্পর্ক হচ্ছে অসম সম্পর্ক। কারণ আপনি কোনোভাবে চাইছেন না আপনার প্রিয় মানুষের সাথে আরেকজন মানুষের সম্পর্ক হোক, কারণ আপনি বুঝতে পারছেন এই সম্পর্কটা না থাকাই বাঞ্ছনীয়। এই সম্পর্কটা যদি থাকে তাহলে ভবিষ্যতে পরিণতিটা কিন্তু খারাপ হবে। তাই আপনি চিন্তা করেছেন এই দুজনের সম্পর্ককে আপনি কাটিয়ে দেবেন বা দুজনের সম্পর্ককে আপনি বিদ্বেষণ করবেন। দেখুন, সহজভাবে কিন্তু তন্ত্রের সাহায্যে কিন্তু আমরা বিদ্বেষণটা করতে পারি। আজকে সেই জিনিসটাই আমি আপনাদের দেখাবো, যাতে বিদ্বেষণের মাধ্যমে দুজন মানুষকে আলাদা করে দেওয়া যায়, যাতে আপনার প্রিয় মানুষ আপনার কাছে আবার চলে আসে বা আপনার কথা শোনে, এবং যে মানুষটা, যে খারাপ মানুষের সাথে সম্পর্কটা তার হয়েছিল, সেই সম্পর্কটা যেন পুরোপুরি ভেঙে যায়, সেই সম্পর্কটা পুরোপুরি যেন নষ্ট হয়। আজকে সেই জিনিসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো একদম শেষ পর্যন্ত ভিডিওটা দয়া করে দেখবেন। আর একটা, যারা যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, যাদের সমস্যা হবে কাজের জন্যে আমাকে ফোন করবেন, আমি কাজ করে দেবো। তো দেখুন, প্রথমে আমরা যেটা করব, আমরা দেখুন আমি একটা চতুর্ভুজ মতন আঁকলাম, এটা কিন্তু লাল কালি দিয়ে করবেন।
এর মধ্যে ঠিক আর একটা চতুর্ভুজ আঁকবো। প্রথমে দেখুন আমরা একটা চতুর্ভুজ এঁকেছি এরকম দেখতেই পাচ্ছেন। ঠিক তার মধ্যে দেখুন প্রথমে একটা বড় চতুর্ভুজ হলো, ঠিক তার মধ্যে দেখুন আর একটা আমরা একটা চতুর্ভুজ আঁকলাম, ঠিক তার মধ্যে চতুর্ভুজের মধ্যে আর একটা চতুর্ভুজ আঁকলাম। এবার যেটা আমাদের করতে হবে সেটা হলো এই যে যে জায়গাগুলো আছে দেখুন কর্নারগুলো, এই যে কোনা কোনা কোনা, এখানে আমরা কিছু জিনিস লিখব। কি কি লিখব? ক্রিং, কিছু বীজ মন্ত্র লিখে দেব। এদেরকে বলা হয় বীজ মন্ত্র। ক্রিং ক্রিং, তারপরে লিখবেন লং। ঠিক এখানেও তাই করবেন, কিরিং কিরিং লং, কিরিং কিরিং লং। এবার দেখুন একটু দেখা, একটু বড় করে তারপরে আমি লিখছি বাকিটা। দেখুন আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এগুলো, তাহলে কি বলুন তো, দেখলে তাহলে আপনারা ব্যাপারটা হচ্ছে বুঝতে পারবেন। কারণ আপনারা যদি বুঝতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা কাজ করতে পারবেন না, আর সেই ক্ষেত্রে কাজ না করলে আপনার কাজ হবেও না কখনো। অর্থাৎ জিনিসটা বোঝাটা খুব জরুরি, যাতে আপনারা সঠিকভাবে এর প্রয়োগটা করতে পারেন। আর আমার উদ্দেশ্য যাতে আপনার সমস্যার সমাধান হয়, যাতে আলটিমেটলি আপনি কাজটা পান। আপনি কাজ পেলে দেখুন আমার যে পরিশ্রম, আমার যে কষ্ট, আমি মনে করব সেটা আমার সার্থক। কারণ আপনি উপকার না পেলে আমি মনে করব যে আমি কিন্তু যে কষ্ট করে যে জিনিসগুলো দেখাচ্ছি আপনাদের, সেই কষ্টটা কিন্তু অনেকটা বৃথা হবে আমার। আমি সেটা কখনোই চাইবো না। আমি চাই যারা যারা আমার ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা তারা যেন কাজটা পান। কারণ আমি চেষ্টা করি অথেন্টিক জিনিস দেখার, যে তন্ত্র শক্তি দিয়ে আমি হাজার হাজার মানুষের উপকার করি, আপনারাও সেই তন্ত্র শক্তির সাহায্য পান। আপনারা নিজেরা যদি মনে করেন নিজেরা করবেন, করুন, আমার কোনো অসুবিধা নেই। মোট কথা আমার একটাই লক্ষ্য, আপনার উপকার, আপনার ভালো হওয়া। কারণ আপনি ভালো হলে আপনি মনে মনে আমার নাম করবেন যে না অমুক জায়গা থেকে আমি কাজ পেয়েছি বা অমুকের থেকে কাজটা আমি পেয়েছি।
তো দেখুন, আমি এখানে তিনটে জিনিস একটু লিখেছি, দেখে নিতে পাচ্ছেন। প্রথমে একটা চতুর্ভুজ করলাম আমরা, একদম সোজা জিনিস। প্রথমে একটা চতুর্ভুজ করলাম, ঠিক তারপরে তার ভিতরে আমি আরেকটা চতুর্ভুজ এঁকেছি, দেখতে পাচ্ছেন? এই একটা চতুর্ভুজ, ঠিক তার নিচে আরেকটা চতুর্ভুজ এঁকে দিলাম, একদম প্রথম থেকে শুরু থেকেই দেখবেন। তারপরে দেখুন আমি এখানে দুবার কিড়িং লিখেছি। এই কিড়িং বীজ মন্ত্র আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, কারণ এটা অত্যন্ত মারাত্মক ক্ষমতাশালী। এই কিড়িং বীজ মন্ত্র জানবেন, বিশাল ক্ষমতাশালী, কিন্তু যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন একদম হাতে নাতে কিন্তু রেজাল্ট পাবেন। আপনি ভাবছেন যে দুজনের সম্পর্ক আমি ভাঙতে পারছি না, ভাঙবে তো, আমি বলছি ভাঙতে বাধ্য হবে। তাহলে কিড়িং কিড়িং, তারপরে একটা লং লিখেছি, এটা কিন্তু লং, ল অনেকটা লং, ঠিক এখানেও তাই লিখেছি। দেখুন কিড়িং কিড়িং তারপরে লং, এখানেও কিন্তু তাই লিখেছি, কিড়িং কিড়িং লং। এরপরে আমাদের আর একটা কোণা কিন্তু বাকি আছে, দেখুন এই কোণাটা বাকি আছে, ঠিক এই কোণাটাও একই জিনিস লিখবেন, সেম জিনিস চারটে কোণাতেই কিন্তু আমরা লিখব লং। এরপরে দেখুন এই যে জায়গাগুলো আছে, এখানে আমাদের যেটা করতে হবে, একটা ত্রিশূল মতন এঁকে দিতে হবে। দেখুন এই জায়গাটাই আর এই যে জায়গাটাই জাস্ট একটা ত্রিশূল মতন আঁকতে হবে, মনে রাখবেন। এটা কিন্তু একটা ত্রিশূল হলো জাস্ট, তবে ত্রিশূলটা কিন্তু নিচে হবে না, শুধু উপরে দুটো জায়গায় হবে, এখানে হবে এইদিকে হবে। এখানে আপনি নাম লিখবেন, নাম, অর্থাৎ যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন নাম, এখানে প্রথম জনের নাম আর এখানে দ্বিতীয় জনের নাম। দেখতেই পাচ্ছেন আমি দুটো জায়গায় নাম লিখে দিলাম। যে দুজনকে আপনি সম্পর্ক ভাঙবেন বা আলাদা করবেন, প্রথম জনের নাম এখানে লিখবেন, বিয়োগ চিহ্ন দিয়ে দ্বিতীয় জনের নাম এখানে লিখবেন, দুজনের নাম লিখবেন। নাম লেখার পরে মা কালীর নাম করে, মনে রাখবেন মা কালীর নাম করে যে মা এই দুজনের সম্পর্ক তুমি ভেঙে দাও, এই দুজনের সম্পর্ক তুমি পুরোপুরি নষ্ট করে দাও, তাদের মধ্যে যাতে আর কোনো রকমের কোনো সম্পর্ক না থাকে। এর পরের কাজ আপনার হবে, সেটা হচ্ছে এর মধ্যে আপনি গুনে গুনে, মনে রাখবেন, এর মধ্যে আপনি গুনে গুনে তিনটে গোলমরিচ দেবেন। গুনে গুনে তিনটে গোলমরিচ দেওয়ার পরে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। তিনটে গোলমরিচ দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। ঠিক একই নিয়মে আপনি পরপর করে 4 দিন পোড়াবেন, একই নিয়মে পরপর করে 4 দিন পোড়াবেন, একই জিনিস লিখে একই নিয়মে। যে দুজনের নামটা এখানে কিন্তু নাম হবে, আমি লিখে দিয়েছি আগেই, যে দুজনের নামটা লিখবেন তাদের সম্পর্ক দেখবেন ভেঙে যাচ্ছে, তাদের মধ্যে একে অপরের মধ্যে যে ভালোবাসা ছিল, টান ছিল, সেইটা দেখবেন কমে যাচ্ছে। তারা একে অপরকে আর সহ্য করতে পারবে না, তাদের সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাবে। কাজটা করুন, ফল পাবেন। ধন্যবাদ।